আমরা তো জানি যে দানের নেকি শুধু অন্য মানুষকে দান করলে নেকি পাওয়া যায় না। আপনার স্ত্রীকে খাওয়াবেন ওটাও দানের নেকি, আপনার বাচ্চাদেরকে খাওয়াবেন ওটাও দানের নেকি, আপনার নাতি নাতনিদেরকে খাওয়াবেন ওটাও কি আপনার দানের নেকি, আপনার আমল নামাতে কি যোগ হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে বিবাহটা একটা কি ইবাদতের আপনার কি মাধ্যম। বিবাহের মাধ্যমে এটা ইবাদত করা হয়, এটা কি করা হয়? ইবাদত করা হয়। এটা কি আর এক উপকারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে ওয়াফি বুযঈ আহাদিকুম সাদাকা, ওয়াফি লুকমাতি হ্যাঁ ওয়াফি লুকমাতি ফামি জাওজাতিকুম সাদাকা, যে তোমাদের স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দেওয়াটাও তোমাদের সাদকার নেকি হবে, আর তোমাদের মেলামেশার মাধ্যমেও তোমাদের কি হবে? সাদাকা হবে। এটা শোনার পরে সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন যে এটা কি করে হয় যে আমরা আমাদের মনের চাহিদা পূরণ করতেছি আর এটা সাদাকার নেকি পাবো, এটা কি করে হয়? তো রাসূল সাল্লাম বললেন যে দেখো যে যদি তারা এই লজ্জা স্থান নারী এবং পুরুষ তারা যদি হারাম পথে তারা কি করতো, এটা ব্যবহার করতো, হ্যাঁ তো এদের কি গুনাহ হতো না? তখন সাহাবীরা বললেন যে হ্যাঁ অবশ্যই গুনাহ হতো। তো বলছে এখন তো বিবাহের মাধ্যমে এরা কি হালালভাবে কি করতেছে, তাদের চাহিদা মেটাচ্ছে, হ্যাঁ এই কারণে তাদের নেকিও কি আপনার হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের যে উভয়ের আনন্দ এনজয় যা কিছু আমরা করি এর মাধ্যমে কি হচ্ছে, আপনার নেকি হচ্ছে, ইবাদত হচ্ছে। তাহলে বিবাহের মাধ্যমে এটা শুধু দুনিয়াবি চাহিদা মেটানো নয়, আপনার কি হচ্ছে, আপনার ইবাদত হিসাবে কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণ্য হচ্ছে। হ্যাঁ ভরণ পোষণ, খাবার দাবার, কাপড় চোপড়, স্ত্রীকে যা কিছু দিবেন, এমনকি বাচ্চাদের মুখে, বাচ্চা হওয়ার পরে বাচ্চার মুখে আপনি যে খাবারটা আয় রোজগার করে আপনার কি করবেন, তুলে দিবেন, ওটাও কি সাদাকার নেকি পাবেন। আমরা তো জানি যে দানের নেকি শুধু অন্য মানুষকে দান করলে নেকি পাওয়া যায় না, আপনার স্ত্রীকে খাওয়াবেন ওটাও দানের নেকি, আপনার বাচ্চাদেরকে খাওয়াবেন ওটাও দানের নেকি, আপনার নাতি নাতনিদেরকে খাওয়াবেন ওটাও কি আপনার দানের নেকি, আপনার আমল নামাতে কি যোগ হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে বিবাহটা একটা কি ইবাদতের আপনার কি মাধ্যম। এরপরে আরও উপকারিতা হলো যে এখানে বলা হলো যে আয-যাওয়াজু মুতাযাম্মিনুল ইবাদাত কাসীরাতুম মিনহা, যে অনেক ধরনের ইবাদত হয় এই বিবাহের মাধ্যমে। তার মধ্যে একটা হলো যে আইয়াউফাল ইনসান নাফসাহু, নিজের নাফসকে মানুষ রক্ষা করতে পারে আপনার কি জেনা ব্যভিচার থেকে। হ্যাঁ তো জেনা ব্যভিচার থেকে যখন আমার নিজেকে রক্ষা করব, বাঁচাবো, তখন অবশ্যই সেটাতে কী হবে, নেকি হবে। আর কি ওয়াজাউজা ওয়াজাউজাতাহু আনিল উকুই ফিল হারাম, এবং তার স্ত্রীরও কি হবে, আপনার রক্ষা করতে পারবে, বাঁচাতে পারবে আপনার কি আপনার হারাম কাজে আপনার পতিত হওয়া থেকে। তাহলে যখন হারাম থেকে স্ত্রী এবং নিজে আমরা নিজেকে বাঁচাবো তখন অবশ্যই কী হবে, তাতে নেকি হবে। আর কি ওয়াফি আল ইনফাকু, আপনার কি খরচ করা, স্ত্রী পরিবার সকলের জন্য খরচ করাতে কী হবে, নেকি হবে। ওয়াতালাবুন নাসাল, আর আপনার কি বংশ বিস্তার, বংশ বিস্তার করা, হ্যাঁ বংশ কি করা, বিস্তার করা। অতএব ফামান হাররামা নাফসাহু মিনাজ জাওয়াজ, যে ব্যক্তি নিজেকে বিবাহ থেকে বঞ্চিত করবে, ফাকাদ হাররামা নাফসাহু মিনাল কিয়ামি বিইবাদাতিন কাসীরা, তাহলে সেই জন্য নিজেকে বঞ্চিত করলো অনেক ইবাদত বাস্তবায়ন করা থেকে। তাহলে বিবাহের মাধ্যমে আপনার নানান ধরনের আমাদের কি হয়, নেকি হয়, কিন্তু আমরা বুঝি না যে আসলে আমাদের ইবাদত কি হচ্ছে। তো সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা এটা বিবাহর উপকারিতা সম্পর্কে এলাম। আরেকটি উপকারিতা হলো যে আয-যাওয়াজু নিয়ামাতুম মিন নিয়ামিল্লাহি তাআলা, বিবাহটা হচ্ছে আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে হতে একটি অন্যতম নিয়ামত মানুষের জন্য। হ্যাঁ, অন্যতম কি নিয়ামত। হ্যাঁ, যখন আপনার এই বিবাহের মাধ্যমে আপনার কি যে আপনার মিলামেশার সময় যে দোয়া পড়া হয়, আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান জান্নিবিনাশ শাইতান জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, হ্যাঁ, তো এই যে দোয়া পড়ানো হচ্ছে, তো এই দোয়া যে পড়ানো হয় তাহলে এটা জিকির হচ্ছে না? এটা কি আপনার জিকির হচ্ছে? হ্যাঁ, তো এগুলো কি একটা বিরাট নিয়ামত, এটা কি বিরাট একটা নিয়ামত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন আরেকজনের মাধ্যমে যে কল্যাণ লাভ করা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআনুল কারীম আরেক জায়গায় বলছে যে ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাও ওয়া লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আছে, আসমান, জামিন, সমুদ্র, তারপরে কি আপনার চন্দ্র, সূর্য, এগুলো বিরাট বিরাট কি এক একটা নিয়ামত এবং কি আলামত, নিদর্শন, আল্লাহর ক্ষমতার কি নিদর্শন। তো এই অসংখ্য নিদর্শনের মধ্যে হতে একটি নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন স্বামী এবং স্ত্রী। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, যে অসংখ্য নিদর্শনের মধ্যে হতে একটি নিদর্শন হলো যে তোমাদের থেকেই আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে কি করেছেন, সৃষ্টি করেছেন। এটা আল্লাহ তাআলার কি আপনার একটা নিদর্শন, ক্ষমতা, আল্লাহর কুদরত। কি কারণে? লিতাসকুনু ইলাইহা, যেই স্ত্রীর কাছে গিয়ে তোমরা মনের শান্তি পাও, লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা এবং কি দয়া আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। তো দেখুন, একজন অপরিচিত পুরুষের সাথে অপরিচিত একজন নারীর বিবাহ হচ্ছে। বিবাহ হওয়ার পরে দেখা যায় যে আপনার কি পারস্পরিক যে একটা ভালোবাসা, আপনার বাসর রাত থেকে পরস্পরকে পরস্পরের সাথে যে একটা মহাব্বত এবং ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে, চিনে না জানে না, অথচ আপনাকে একই বিছানায় থাকছে, একই বিছানায় ঘুমাচ্ছে, এবং একজন আপনার কি কাছে না থাকলে আরেকজন কি আপনার মানে ব্যাকুল হয়ে যাচ্ছে যে কোথায় গেল আমার স্বামী। আবার যদি আপনার কি স্ত্রীকে এসে ঘরে না পায় তখন কি প্রেশান হয়ে যায় আপনার কি জামাই, যে আপনার কি আমার স্ত্রী গেল কোথায়, কোথায় গেছে। এই যে প্রেশানি, এটা নিদর্শন না যে যাকে চিনত না, আপনার কোনো পরিচয় ছিল না, একজন অপরিচিত মেয়ে আপনার ঘরে এসেছে, সবাইকে আপন করে নিচ্ছে, আপনার বাবাকে বাবা ডাকছে, আপনার মাকে মা ডাকতেছে, আপনার ভাইদের কী করছে, আপনার সম্মান করতেছে, আপনার বোনদের কী করছে, আপনার ভালোবাসতেছে। তো এই যে একজন অচেনা নারী আপনার সংসারে এসে কীভাবে আপনার মিল আপনার কি মিলে যাচ্ছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং দয়া যদি না হতো, মায়া মমতা যদি আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মাঝে সৃষ্টি না করতেন, তাহলে ওই মেয়ে কি আপনাকে জীবনেও আপনার কি আপনার পাশে এসে ঘুমাতো? ঘুমাতো না। তাহলে এটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এটা কত বড় যে আলামত।
আল্লাহ রাব্বুল আলামিন কত বড় যে নিদর্শন, এগুলো কল্পনাই করা যায় না। যতদিন গড়ায়, হ্যাঁ, দেখা যায় যে শারীরিক চাহিদা না থাকলেও বয়স্ক হয়ে গেছে, ধরেন যে অনেক বয়স, আশি বছর নব্বই বছর বুড়া এবং বুড়ি হয়ে গেছে, তখন দেখবেন যে ভালোবাসা আরও কি বেশি বেশি তৈরি হয়, বেশি হয় না? বুড়িরে যদি একদম বুড়ো মানুষ না দেখে প্রেশান হয়ে যায়, হায় হায়, হ্যাঁ আমার ওয়াইফ করছে, কিন্তু শারীরিক কি চাহিদা নাই, তারপরেও যে এই যে ভালোবাসা দিন দিন একদিন তিলে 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 বাড়তে বাড়তে যত কি আপনার সময় গড়ায় ভালোবাসাটা তত কি হয়, তৈরি হয়। এটা কে তৈরি করেছে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। অসুস্থ হয়ে পড়ে আছে, প্যারালাইসিস হয়ে গেছে, তারপরেও কি বউ ছেড়ে কি চলে যায় বেটা? যায় না তো। কিসের কারণে যায় না? ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, দয়া এবং মায়া পরস্পরের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন? তৈরি তৈরি করে দিয়েছেন। তাহলে বুঝতে হবে যে বিবাহটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা কি বড় নিয়ামত। আর নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আমাদের জন্য আরও কী করবেন? বাড়িয়ে বাড়িয়ে দেবেন। এরপরে আসুন যে বিবাহের মাধ্যমে এটা কি হয়, আপনার জিয়াদাতু আদাদিন লিযুররিয়া, আপনার সন্তান আদি এটা বৃদ্ধি পায়। বিবাহের মাধ্যমে সন্তান আদি এটা কি বৃদ্ধি পায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে পৃথিবীতে বেশি মানুষ কি আপনার আসুক, এটা আল্লাহ রাব্বুল আলামিনেরও কি মানে চাহিদা যে আমরা যেন বেশি বেশি কি বাচ্চা আমরা জন্ম দিই, আমাদের বাচ্চা যেন বেশি হয়। আমরা এখন কি করি? উল্টা করতেছি। আমরা উল্টা করি না? আমরা যারা আহলুল হাদিস, আমরা ফ্যামিলি প্ল্যানিং করি না? সবাই তো করি, তো আহলুল হাদিস তো ফ্যামিলি প্ল্যানিং এটা কি আপনার শরীয়তে জায়েজ আছে? জায়েজ নাই। হ্যাঁ, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমাদেরকে যে তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ ফাইন্নি হ্যাঁ কি ফাইন্নি উমামুম বি মুকাসিরুম বি উমামিকুম, যে আমি মানে তো উম্মতদেরকে নিয়ে বেশি উম্মত, এটা নিয়ে আমি কিয়ামতের দিন কি করব, আপনার গর্ব করব যে আমার উম্মত সবচেয়ে কি বেশি। তাহলে উম্মত বাড়ালে জান্নাতির যে সংখ্যা এটা আমাদের বাড়বে কি বাড়বে না? আপনার বাড়বে।